ফুটন্ত গরম জলে এভাবে কাই দিয়ে কখনো বিকেলের নাস্তা বানিয়েছেন? একবার বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এটা টিফিনেও দিতে পারেন বাচ্চাদের, খুব হেলদি একটা খাবার। প্রথমে কিছুটা ময়দা নিয়েছি আর কিছুটা গমের আটা নিয়েছি। চাইলে আপনারা শুধু ময়দা দিয়েও বানাতে পারেন। এখানে ময়দার আটা আর গমের আটা অর্ধেক অর্ধেক করে নিয়েছি, তাহলে আরও বেশি সফট হয় গমের আটা দিলে। আর সাথে দিয়ে দিয়েছি লবণ, কিছুটা চিনি আর সরিষার তেল দিয়ে ভালো করে চটকিয়ে কুসুম গরম জল দিয়ে মাখিয়ে নিতে হবে। এই যে এবার এটা এক সাইডে রেখে এবার কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল যখন গরম হয়ে এসছে তার মধ্যে কুচানো লঙ্কা দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব কুচানো পেঁয়াজ। এখানে একটা পেঁয়াজ কেটে চিপকে দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দেব কিছুটা টমেটো, স্বাদের জন্য দেব লবণ। আর এখানে আমি গাজর গ্রেট করে রেখেছিলাম, সেই গাজরগুলো দিয়ে দেব। গাজর দেওয়ার পরে মিনিট দুই ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভাজি করে নিতে হবে। তারপরে একটু হাতা দিয়ে ফাঁকা করে নিচ্ছি জায়গাটা। এখানে আগে থেকে 3টে ডিম ফাটিয়ে রেখেছিলাম, সেই ডিমগুলো দিয়ে দেব। আর তার সাথে দিয়ে দেব কিছুটা জিরা মরিচের গুঁড়ো আর ধনিয়া পাতা দিয়ে এখানে আবার ভাজতে শুরু করব 2 থেকে 3 মিনিটের মতো। একটু লালচে লালচে যখন ঝুরি ঝুরি ভাজা হয়ে যাবে তখন বুঝে নিতে হবে যে কমপ্লিট হয়ে এসছে ডিম ভাজি। এটাকে পুর হিসেবে ব্যবহার করব। এটা অনেক সময় মাংস দিয়ে করলেও কিন্তু বেশ মজার হয়। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজও রেসিপি নিয়ে চলে আসলাম। যদি রেসিপি ভালো লাগে কী করতে হবে, একটা ছোট্ট লাইক দিয়ে পাশে থাকতে হবে। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে এবার ছোট ছোট করে লেচি লেচি করে কেটে সেটাকে আটা দিয়ে বেলে নেব। এই যে যখন বেলা কমপ্লিট হয়ে যাবে তখন সস, টমেটোর যে সস, সেই সস রুটির উপরে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর ওই যে আগে থেকে যে পুর করে রেখেছিলাম সেই পুরগুলো দিয়ে এবার মোল্ড করে নিতে হবে। এভাবে ভালো করে চিপকে ভালো করে এভাবে মুড়িয়ে নিলেই কিন্তু কমপ্লিট, কোনো রকম জল ঢুকবে না, কোনো কিছুই হবে না। এবারে একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে যখন জল ফুটে উঠবে তখন এক এক করে সবগুলো ছেড়ে দিতে হবে। অপেক্ষা করতে হবে যতক্ষণ না, এখন কিন্তু ডুবে আছে, অপেক্ষা করতে হবে ভেসে ওঠার আগ পর্যন্ত। এই যে যখন ভেসে উঠে এসেছে তখন বুঝে নিতে হবে সিদ্ধ হয়ে এসেছে, এবার তুলে নিতে হবে। এই যে এবার তুলে নেব। যা একটা পুড়ে গেল। এবার কড়াইতে কিছুটা সরিষার তেল দিয়েছি আর কালো জিরা আর কারি পাতা দিয়ে এক এক করে দিয়ে ওলট পালট করে ভেজে নিলেই কিন্তু রেডি আজ বিকেলের নাস্তা। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। যদি ভিডিও ভালো লাগে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে বানানোর সময় দেখে নেবেন।